আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আর এটা হলো আমার শখের একটা ফ্রিজ। আমি যখন ফ্রিজ কিনতে গিয়েছিলাম তখন এক দেখাতে আমি এই ফ্রিজটা কিনেছিলাম। আমি কোথাও ঘুরে ঘুরে দেখিনি, এক দোকান থেকে এই ফ্রিজটা আমি কিনেছিলাম, কারণ এই ফ্রিজের মানে কেমন একটা ভালো লাগা ছিল আমার এই ফ্রিজটার প্রতি। আর এটা আমি যখন প্রথম ঢাকায় এসেছি সেই মাসে এই ফ্রিজটা কিনেছিলাম। এটা আমার একটা স্মৃতি। আমার দেশের বাড়িতে কিন্তু গ্রামের বাড়িতে ফ্রিজ আছে, তারপর আমাকে ও কিন্তু ফ্রিজ কিনে দিয়েছিল। আর আমাদের মেয়েদের শখ কিন্তু অনেক। আমরা আমরা একটা শখের জিনিস থাকতে থাকতে কিন্তু আবারও নতুন শখ জাগায়। এখন আমার অনেকটা শখ আছে যেন আমি বড় একটা ফ্রিজ কিনবো, তবে ভবিষ্যতে, এখন নয়। এই ফ্রিজটাও আমার অনেক শখের ছিল, তাই আমি এই ফ্রিজটা অনেক দিন ধরে ব্যবহার করতেছি, প্রায় তিন বছর হয়ে যাচ্ছে এই ফ্রিজটা। আমি যখন ঢাকায় আসি তখনই কিনেছি, তাই আমি ঢাকায় এসেছি প্রায় তিন বছর হয়ে যাচ্ছে। এই আগস্ট আসলে তিন বছর, আগস্ট এসেই গেছে। আগস্টের পাঁচ তারিখ আমি ঢাকায় এসেছি একুশ সালে। সো আমাদের মেয়েদের শখের কোনো শেষ নেই। বলতে বলতে আমি সন্ধ্যার সময় কিছু একটা খাবো, তার জন্য কিছু রেডি করতেছি। আর প্রতিদিনের একটা কাহিনী, হয়তো আমার মতো অনেকেই আছেন যে সন্ধ্যা হলে কিছু খেতে মন চায়, এমন কার কার হয় অবশ্যই কমেন্টে জানাবেন। আমি একটা এমন মানুষ যে না খেলে নয়, এমনই হয়, খেতেই হবে সন্ধ্যাবেলা কিছু। তাই অনেকটা বুট সিদ্ধ করে রেখেছিলাম। আর এটা কিন্তু রমজানের বুট, ওরা আব্বু অনেকগুলো বুট এনেছিল, খেয়ে শেষ করতে পারেনি। আর রমজানের মধ্যে প্রায় সময় আব্বু বাজার থেকে কিনে বুট এনেছে, ঘরে তেমন একটা বুট রান্না করা হয়নি, কারণ আমার মেয়েকে নিয়ে আমি তেমন একটা রান্না করে কুলাতে পারতাম না, কারণ খাবার দাবার তারপর আবার ইফতার করা সব কিছু মিলে হতো না। তাই ওরা আব্বু বাজার থেকে কিনে আনতো। আর এই বুটটা কিন্তু আমার কোনো রকম নষ্ট হয়নি, আমি ভালোভাবে বয়ামে রেখেছি, কোনো পোকাও হয়নি, কিছুই না, একদম ফ্রেশ বুটের। তাই আমি অনেকগুলো বুট সেদ্ধ করে ফ্রিজে রেখে দিয়েছি, ডিপ ফ্রিজে। আর এটা অল্প একটু অল্প অল্প করে বের করে তারপর সন্ধ্যাবেলায় আমার মন চাইলে খাই। এই তো ওই বুটটা আমি ওইদিকে বুটটা বসিয়ে দিয়েছি। আর আমি যেভাবে বুটটা রান্না করি ওইভাবে আপনাদের সাথে শেয়ার করলাম। প্রথমে তেল দিয়েছি কড়াইয়ের মধ্যে, তার মধ্যে একটু পেঁয়াজ কেটে দিয়েছি, ওর সাথে দিয়েছি মানে বুটটা দিয়ে তারপর বাটা মশলা দিয়েছি, আদা রসুন। আর মাস্ট বি ওটার মধ্যে কিন্তু বাটা জিরা আদা রসুনটা ব্যবহার করতে হবে, তাহলে আসল স্বাদটা পাওয়া যাবে। আর অল্প একটু মরিচের গুঁড়া দিয়েছি, হলুদ গুঁড়া দিয়েছি, সামান্য স্বাদ মতো নুন দিয়ে আমি ওটা বসিয়ে দিয়ে এদিকে আবার ওই মানে যে পেঁয়াজ আর শসাটুকু রেখেছিলাম ওটুকু কোলে নিয়েছি। আর এই তো আমার বুটটা হয়ে গেছে, আমি ওইটুকু আর দেখাইনি, এখন ভিডিওটা লং হয়ে যাচ্ছিলো। এই তো আমি বুটটা মাখিয়ে নিয়েছিলাম, আর এটা সত্যি সত্যি অনেকটা মজা হয়েছে। আমি খেয়ে আপনাদেরকে রিভিউ দিচ্ছি। আর দেখেন আমার মেয়ে কামড়িয়ে কামড়িয়ে এত বড় বড় করে শসা দিয়েছে। এটা গরম ছিল তাই আমি বেশি একটু মুখে দিতে পারিনি, তাও বিশ্বাস করেন অনেকটা মজা হয়েছে। আমার হাতের এই বুটটা মানে অনেকেরই পছন্দ, ভীষণ মজা লাগে। আজকের ভিডিওটি এই পর্যন্তই, বেশি বড় করব না। আর আমি অন্যদিকে আমার মেয়ের জন্য কিছুটা বুট আলাদা করে রেখে দিচ্ছি, কারণ ও আবার এইটুকু জালও সহ্য করতে পারে করতে পারে না, কারণ কাঁচামরিচ দিয়েছি তো ওকে ধুয়ে তারপর দেবো। তাই আমি অন্য একটা বাটিতে নিয়েছি। আজকে ভিডিওটি পর্যন্ত, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।